হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বেসিক্যালি এটা হচ্ছে ফাইবার, আর এই ফাইবারটা মাপ দিয়ে কাটতেছি হচ্ছে কারণ এটা দিয়ে আমি ফ্যানের কয়েল বানবো। আমরা সবসময় আগে আর কি একটু এলোমেলো করতাম, মানে মাঝখানে কিছুদিন আগে সুন্দর গুছিয়ে এই ফাইবারগুলো কাটতাম, মাঝখানে কিছুদিন প্রোডাকশনে আর কি কাজগুলো করি, মানে প্রোডাকশনে কেমন চোখের আইডিয়া করে কাজটা করতাম। কিন্তু চোখের আইডিয়া করার থেকে আমরা যদি একদম একুরেট মাপ দিয়ে ফাইবারটা কাটি, তাহলে ফ্যানের যে কয়েলটা, ফ্যানের কয়েলটা বাঁধার সময় একদম একুরেটভাবে হবে। আর নয়তো দেখা যায় কিছু সময় আপনার একটু উনিশ বিশ হয় ফ্যানের কয়েলের ফাইবারটা, যার কারণে দেখা যায় কয়েল একটু কম বেশি হয়, ছোট বড় হয়। এর থেকে যদি আমরা মাপ দিয়ে একুরেটভাবে কাটি তাহলে আমাদের কাজটা সুন্দর হয় আর কয়েলটাও টিকসই ভালো দেয়। আমরা যেহেতু মেশিনে বাঁধি এর জন্য আর কি এই সাদা ফাইবারটা লাগে, আর যারা হাতে বাঁধে তাদের আর একটা ফাইবার আছে নীল কালারের, সেই ফাইবারটা লাগে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।